নমস্কার বন্ধু, Tiffin box-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? যা গরম পড়েছে, সত্যি কথা বলতে কি দুপুরবেলা না ভাত খেতে আর ভালো লাগছে না। কদিন ধরেই এত গরমে লেবু দিয়েই সাধারণত সমস্ত রকম পদ দিয়ে ভাত খাচ্ছি, কিন্তু আজ সেটাও আর ইচ্ছে করলো না। তাই ভাবলাম একটু ছাতু খেয়ে নেব। আর সেই ছোটোবেলায় না সকালবেলা যখন মর্নিং ওয়াক করতে যেতাম তখন বাবার সঙ্গে গিয়ে ছাতুর জল খেতাম রাস্তায়। সেরকমভাবেই আজকে ঘরে চট করে ভাজা গুঁড়ো মশলা ছিল, খুব সিম্পলভাবেই সেটাকে বানিয়ে ফেললাম। ছাতুর মধ্যে দিলাম অল্প করে নুন, আর ভাজা মশলা গুঁড়ো করে রাখা ছিল সেটা ভালো করে সেই ছাতুর মধ্যে দিয়ে ভালো একটু ঠান্ডা জল মিশিয়ে নিলাম। ঠান্ডা জল দিলে কি বলুন তো, একটু খেতেও বেশ ভালো লাগবে, আর গরমের মধ্যে যেন মনটাও বেশ জুড়োবে, সঙ্গে শরীরও জুড়াবে ঠিকই। এইভাবে এবার ছাতুর জলটা ভালো করে বানিয়ে, আর আমরা না যখন ছাতু খেতাম রাস্তায় দেখতাম যে একটা হাঁড়ির মধ্যে কাটা মতন, যেটা দিয়ে আমরা ডালের কাটা দিই, সেরকম একটা কাটা দিয়ে ছাতুকে গোলাতো। কিন্তু আমার কাছে ভাবলাম এইটুকু কাপের মধ্যে তো গোলানো সেটা দিয়ে যাবে না। আমার কাছে যদিও ডালের কাটা আছে, কিন্তু সেটা দিয়ে এইটুকু কাপের মধ্যে হবে না। তাই আলাদা করে আর হাঁড়িতে না ঢেলে এইভাবে একটা স্টিলের আমার মগ ছিল, সেই মগের মধ্যে ভালো করে এটাকে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেওয়ার পর এবার ভালো করে একটুখানি নাড়িয়ে নিয়ে ওর উপর আবার একটু ভাজা মশলা দিয়ে বেশ সুন্দর করে একটা খেতেও বেশ টেস্ট লাগলো। সঙ্গে নিলাম একটুখানি মুসলি। আমার আবার এই মুসলিটা খেতে খুব ভালো লাগে, শুধু শুধুই ভালো লাগে, বেশ একটু হালকা স্ন্যাক্সের মতন, বেশ টেস্টফুল লাগে। ব্যাস এইটুকু মুসলি আর এই এক গ্লাস ছোলার ছাতু একেবারে খেয়ে রাত অবধি আমার পেট ভর্তি হয়ে থাকবে।